বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা মজার কথা বলি। ধরুন একটি বহুতল বাড়ির সামনে আপনি গিয়ে জিজ্ঞেস করলেন যে এই বাড়িটি কে বানিয়েছে? বাড়িওয়ালা বলবেন, কেন আমি। এত সুন্দর কারুকাজ, পেইন্টিং, দৃষ্টিনন্দন কে করেছে? বাড়িওয়ালা বলবেন, কেন আমি করেছি। এত সুন্দর furniture, fixtures, interior design, decoration কে করেছে? বাড়িওয়ালা বলবেন, আমি। তারপর যদি জিজ্ঞেস করেন যে গতকাল শুনলাম আপনার পঞ্চম তলায় বা চতুর্থ তলায় আগুন লেগেছিল, অনেক ক্ষতি হয়েছে, ডেস্ট্রয় হয়েছে অনেক কিছু, কে করেছে? বাড়িওয়ালা কিন্তু বলবেন না আমি। সুতরাং বাড়িওয়ালা যিনি যত্ন করে আদর দিয়ে একটা জিনিস বানান, তৈরি করেন, ওই জিনিসের মধ্যে ছোট্ট কোনো কালো স্পট লাগুক, কোনো দাগ লাগুক, কলঙ্কিত হোক, ইনি কিন্তু চান না। এই উদাহরণটা দেওয়ার কারণ হলো মহান রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, লক্ষ কোটি নেয়ামতে আমাদেরকে বেঁচে থাকার, সুস্থ থাকার জন্য সুযোগ করে দিয়েছেন। কিন্তু আমি যখন রোগাক্রান্ত হই, অসুস্থ হই, তখন আল্লাহ রাব্বুল আলামিন শেফা দেন, কিন্তু আমার এই রোগাক্রান্ত অসুস্থ হওয়ার দায়িত্ব আল্লাহ পাক কিন্তু নেন না। আমরা বলি না আল্লাহর হুকুম আমার হার্ট ব্লক হয়েছে, আল্লাহর হুকুম আমার আলসার বা ক্যান্সার হয়েছে বা কিডনি এফেক্ট হয়েছে বা নানা ধরনের রোগের জন্য আল্লাহর হুকুম। না, আল্লাহর হুকুম না, এটা আমার কথা নয়। দেখেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা শুআরা কি বলে দেখেন। কোরআন শরীফের সূরা শুআরা 26 নম্বর সূরা 78 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, আল্লাযী খলাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি আমাকে হিদায়াত দিয়েছেন। মানে আমাকে সৃষ্টি করেছেন তিনি, তার দায়িত্বে, আবার আমাকে তিনি হেদায়েতও দিয়েছেন, এটা আল্লাহ পাক করেছেন। তারপর ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে খাওয়ান এবং পান করান। আর যিনি আমাকে খাওয়ান, অর্থাৎ খাওয়ার দায়িত্ব আল্লাহ পাকের, পান করাবার দায়িত্ব আল্লাহ পাকের। তাইলে তিনি আমাকে সৃষ্টি করছেন, আল্লাহ পাক মালিক আমার, তিনি আমাকে হেদায়েত দিছেন, আলহামদুলিল্লাহ, তিনি আমাকে খাওয়ান, তিনি আমাকে পান করান, সব তার দায়িত্বে।
তারপর আল্লাহ পাক বলতেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুস্থ হই তখন যিনি আমাকে আরোগ্য করেন। এই যে দেখেন, এই যে দেখেন, মানে যখন আমি অসুস্থ হই, এখানে বলা হয় নাই যে আল্লাহ পাক আমারে অসুস্থ করছেন, কিন্তু পরের কথাটা হলো তিনি আমাকে আরোগ্য করেন, আমাকে শেফা তিনি দিবেন, শেফার মালিক তিনি, অসুস্থ হওয়ার মালিক কিন্তু আমি। এরপর আয়াতে কিন্তু আবার বলছেন 82 নম্বর আয়াতে, 81 নম্বর আয়াতে, ওয়াল্লাযী ইউমিতুনি সুম্মা ইউহয়িন, আর যিনি আমার মৃত্যু ঘটাবেন তারপর আমাকে জীবিত করবেন। তার মানে আমার মৃত্যুরও মালিক তিনি, আমার জীবনের মালিকও তিনি। আমাকে সৃষ্টি করেছেন, আমাকে হেদায়েত দান করেছেন, আমাকে পান করান, আমাকে খাওয়ান, আমার মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন। তিনি জীবনও আমাকে দিছেন, কিন্তু অসুস্থতাটা আমার দায়িত্ব। তো সুতরাং আমি আমার শারীরিক সুস্থতার জন্য সচেতন থাকি। অন্তত শরীরটার যে সমস্ত অর্গান দিয়ে আমি সুস্থ সবলভাবে চলি, এগুলোর গুরুত্ব দিই। আমি এই আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা থেকে আমি আপনি আমরা এই শিক্ষাটা নেই, আমার হার্ট আমার, আমার কিডনি আমার, আমার লাং আমার, আমার চক্ষু আমার, আমার শরীরের সমস্ত অর্গানগুলোর রক্ষণাবেক্ষণ সুস্থ রাখার দায়িত্ব আমার, এটা আল্লাহ পাকের না। আমি আমার কারণে অসুস্থ হলে আল্লাহ পাকের কাছে শেফা চাইলে তিনি শেফা আমাকে দিবেন। সুতরাং আমরা সবসময় স্বাস্থ্য সচেতন থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।